আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো নামাজের পরে আমাদের আরেকটা গাড়ি বিক্রি হয়ে গেল, tvs apache rtr দুই হাজার বাইশের মডেল, মোটা চাকা, টাঙ্গাইলের নাম্বার করা। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলাকা টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই, এটা রাখেন, সমস্যা নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান, বাসা চন্দ্রা থেকে আসছি আমি,
বাসা? চন্দ্রা থেকে আসছেন, বাড়ি হলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
গাড়িটা তো মূলত আপনি নিলেন না? গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
চালায় টালায় দেখছেন? তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম আর বাসা?
ফিরোজ মিয়া, বাসা টাঙ্গাইল।
তো গাড়ি যিনি নিল উনি আপনার কি হয়?
আমার ফ্রেন্ড।
বন্ধু লাগে। তো গাড়িটা পছন্দ হয়েছে তো আপনাদের না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
গাড়ি ইঞ্জিন নাম্বার চেস নাম্বার মিলিয়ে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মেলানো হয়েছে, কাগজপত্র আমরা বুঝে পাইছি।
আচ্ছা, তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো যাই হোক, আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়িটা বিক্রি করে দিলাম, একদম মানে অন টেস্টের দামে নাম্বার করা গাড়ি দিলাম, টাঙ্গাইলের নাম্বার সহ মোটা চাকা, দুই হাজার বাইশের মডেল। তো ভাই ঠিক আছে, দেখে শুনে চালাবেন, সাবধানে চালাবেন। আর আমাদের এখানে আসলেন কিভাবে?
আমরা আসছি।
ফেসবুকে ভিডিও দেখে, অনলাইনে ভিডিও দেখে। তো যাই হোক, আমার ছোটোখাটো একটা পেজ আছে গ্রাম বাংলা মোটরস নামে, টাঙ্গাইল এলেঙ্গা। তো ওনারা পেজ থেকে এই ভিডিওটা দেখে আসছিল। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ, আর দেখে শুনে সাবধানে চালাবেন। আসসালামু আলাইকুম।